How many go?
কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, Londone Bangalir Jibon আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড।
বাই। ওরে বাবা, ওরে বাবা, অফ করে রেখে দিল।
আজকের এপিসোডটি একটু আলাদা। এটা ঠিক আপনাদের জন্য নয়, এটা আমার নিজের জন্যে। কোনো নির্দিষ্ট সময় রেখা নেই এই এপিসোডে, নেই একটানা কোনো গল্প। এই এপিসোডে আছে বিভিন্ন দিনের ছোট ছোট ক্লিপ, দেশ ভ্রমণ থেকে ধরা কিছু বিশেষ মুহূর্ত আমার নিজের জন্যে। জানি হয়তো অনেক বছর পর লন্ডনে বসে ইউটিউবের এই ভিডিও মেমোরির ভাঁজ খুলে দেখব একদিন। তখন এই টুকরো টুকরো দৃশ্যগুলি আবার আমাকে ফিরিয়ে নিয়ে যাবে সেই সময় আর সেই আবেগের ভেতর। এই এপিসোডটি আমার কাছে কেবল ভিডিও নয়, এটা আমার স্মৃতির অ্যালবাম বলতে পারেন। কোনো একদিন সকাল থেকেই শুরু হলো বাড়িতে ধুমধুমার কাণ্ড। ভোর ছটা থেকে বিদ্যুৎ নেই। বাড়িতে একটা ইনভার্টার পাওয়ার ব্যাংক আছে, কিন্তু সমস্যা অন্য জায়গায়, আমার অফিস। ওই পাওয়ার ব্যাংকের দয়ায় কোনো রকম চলছে ওয়াইফাই আর সাথে ল্যাপটপ। দশটার মধ্যে বিদ্যুৎ আসার কথা ছিল, কিন্তু দশটা পেরিয়ে এগারোটা হলো, বিদ্যুতের কোনো পাত্তাই নেই। এইদিকে দুপুর সাড়ে বারোটা থেকে আমার অফিস শুরু, তাই বাড়ির সব আলো ফ্যান বন্ধ করে দেওয়া হলো। ইনভার্টার পাওয়ার ব্যাংকে যেইটুকু চার্জ আছে তাতে যেন ওয়াইফাইটা আর আমার ল্যাপটপটা চলে, এই আশাতেই। যাই হোক, আমাকে তো অফিস জয়েন করতেই হবে। সাড়ে এগারোটার দিকে টুক করে একবার বিদ্যুৎ এলো, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই আবার উধাও। মিনিট দশেক পর প্রতিবেশীদের কাছে খোঁজ নিলাম। কেউ বলছে তাদের বিদ্যুৎ আছে, আবার কেউ বলছে আসেনি। বিদ্যুৎ নেই, কিন্তু মায়ের রান্না থেমে থাকেনি, কত রকমের আয়োজন করেছে আজকেও। যাই হোক, আমাদের নিজেদের ফিউজটা চেক করলাম, কোনো সমস্যা নেই। অবশেষে ফোন করলাম বিদ্যুৎ অফিসে অভিযোগ জানাতে। বাপি বলল আমাদের ফেজে নাকি বিদ্যুৎ নেই। কি কাণ্ড বলুন তো! আলবিনার বিয়ের জন্য ছদিন ছুটি গেল আমার, সেই কদিনের একবারও বিদ্যুৎ গেল না। আর আজ যখন প্রথম অফিস জয়েন করব তখনই এই ঝামেলা। ওইদিকে মা মাটন রান্না করলো, গতকালকের কিছু মাছ ছিল সেটাকেও গরম করলো, আর এই যে নতুনভাবে আবার ইলিশ রান্না হচ্ছে। ইলিশ আমার খুব প্রিয় মাছ, যাবার আগে মা মনের মতো অনেক কিছুই রান্না করে খাওয়াচ্ছে। যাই হোক, ভয়ে ভয়ে অফিস শুরু করলাম। দুটো আড়াইটে বাজতে চলল, বিদ্যুৎ কিন্তু তখনও আসেনি। আমি তো কোনো রকমে অফিস সামলাচ্ছি আর অফিসের মধ্যেই বন্দি আছি। তাহিরে তোলা ফুটেজ থেকে বুঝলাম লিয়ানা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে গরমের মধ্যেই, আর বাপি হাত পাখা নিয়ে বাতাস করছে ওকে।
পৌনে তিনটের দিকে দেখি অবশেষে বিদ্যুতের গাড়িটা এসেছে। জানালার ফাঁক দিয়ে দেখেই মনে হলো যাক, আজ বুঝি বাঁচা গেল। বিদ্যুৎ না এলে আর ল্যাপটপে যদি চার্জ না থাকতো আমাকে কিন্তু অফিস আজ ছুটি নিয়ে নিতে হতো। যাই হোক, বিদ্যুৎও এলো আর এই যে ঝমঝমিয়ে বৃষ্টিও এসেছে। চারিদিকটা যেন এবার সত্যি সত্যি একটু ঠান্ডা হলো। দেশের বৃষ্টি আমার ভীষণ প্রিয়। লন্ডনে প্রায় সবসময় বৃষ্টি হয়, কিন্তু শীতের ভেতরে সেই টানা বৃষ্টি খুব একটা ভালো লাগে না। অথচ দেশের গরমে বৃষ্টি, তার স্বাদ একেবারেই আলাদা। বৃষ্টির ঝমঝম শব্দ, ভিজে মাটির গন্ধ, সবকিছু যেন হৃদয়ের এক কোণে বিশেষ জায়গা করে নেয়। লিয়ানা ঘুম থেকে উঠে দুই বাবা মেয়ে মিলে স্নান করে খেতে বসেছে। মেয়ে আমার খেতে এমনই ব্যস্ত, আজকে ও দুই হাতের প্রয়োজন পড়েছে।
তোমার রেনডিয়ার খাচ্ছে? দুই হাত দিয়ে খাচ্ছ?
Mommy makes very, very nice food.
O, it's not very far.
Liana বলছে নানি ভীষণ ভালো খাবার বানায়। এটা তো আমারও কথা, পঞ্চাশ জনের খাবারের মধ্যেও চোখ বেঁধে বলে দিতে পারবো কোনটা আমার মায়ের হাতের। সেই দিন বিকেলেই অফিস শেষ করে হাঁটতে এলাম আমাদের বাড়ির সামনের একটি রাস্তায়। ব্যালকনি থেকে যে তাল গাছগুলো দেখা যায় সেদিকে চোখ পড়তেই টের পেয়েছিলাম বাবুই পাখির বাসা ঝুলছে।
পাশে ছিঁড়ে পড়ে গিয়েছে।
এ যা, এই যে এই দিক দিয়ে ঢোকে পাখিগুলো।
এটাতে ঢুকে এইখানে বসে।
হুম, they make it.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বইতে পড়া যায় উল্টানো কুঁজোর মতো।
Hmm
Oh, how many goats are there?
এই একটা মেয়ে তো খোঁজ নাই আর।
hmm
How many goats?
How many goats are there?
Look, look.
Mommy, how many goats?
How many goats?
How many goats?
<laughs> How many goats?
Oh, look at that.
<laughs> There's plenty of goats.
বাবুই পাখির বাসাটা তাহিরকে আর লিয়ানাকে কাছ থেকে দেখানোর জন্য নিয়ে এসেছিলাম।
Pick up
কিভাবে একটা ছোট্ট বাবুই পাখি অদম্য ধৈর্য আর কারিগরি দিয়ে গড়ে তোলে একটা নিখুঁত বাসা।
they fall it itself and they pick up them, pick up them.
সঙ্গে দেখতে পেলাম অগণিত ছাগল। লিয়ানা ছাগল খুব ভালোবাসে, প্রতিবারই এলে এই ছাগল দেখার জন্য এই রাস্তায় হাঁটতে আসে। বাপি যাচ্ছে তাল গাছের পাশে ওই বাড়িটায় যারা বাস করে তাদের সঙ্গে কথা বলতে। দেখছে তাল গাছ থেকে তাল পড়ে কিনা মাঝে মাঝে।
এই শোনো বাবা, তাল পড়ে নাকি?
এই রাস্তাটি, এই জায়গাটি তাহির আর আমার ভীষণ প্রিয়। প্রতি বছরই এলে আমরা এখানে প্রায় প্রতিদিনই হাঁটতে আসি। আলবিনার বিয়ের জন্য এবার অতটা সময় হয়নি। এখানকার পরিবেশটা এত সুন্দর। আমাদের বাড়ির একদম পাশেই একজন বহুদিন ধরে ঝালমুড়ি আর পেঁয়াজি বিক্রি করেন। এইবার দেশে এসে এখনো খাওয়ার সুযোগ হয়নি। বিয়ের আয়োজন আর খাওয়ার চাপে এই পথে আর হাঁটাই হয়নি। এই পেঁয়াজির গন্ধ একেবারে উঠতে উঠতে আমাদের ব্যালকনি অবধি যায়। আজ ঠিক করেছি জম্পেশ করে একটু ঝালমুড়ি আর পেঁয়াজি খাবো। ঝালমুড়িওয়ালা দাদার হাতের স্পিডটাই আলাদা। চোখের পলক ফেলার আগেই মুড়ি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সরিষার তেল, মশলা সব কিছু যেন নিখুঁত তাল মিলিয়ে একসাথে মিশে যায়। অদ্ভুত ব্যাপার হলো, বাড়িতে যতই চেষ্টা করুন না কেন এই স্বাদটা কোনোভাবেও আসে না। এমনও নয় যে ওদের কাছে কোনো গোপন উপকরণ আছে, সবই তো চোখের সামনেই হয়। তবুও রাস্তার পাশে বানানো এই ঝালমুড়ির স্বাদ সবসময় অন্যরকম হয়। লন্ডনে ফিরে গেলে তো এই স্বাদ আর পাবো না। রাস্তায় বসে গরম ঝালমুড়ি, পেঁয়াজির এই মজা কেবল এখানেই। তবে একটাই উপায়, ইউটিউবের এই ভিডিও ভাণ্ডারে ফিরে এসে যখনই ইচ্ছে হবে চোখের সামনে ভেসে উঠবে এই মুহূর্তগুলো। হয়তো স্বাদের স্বাদ মিটবে না, কিন্তু এই মুহূর্তের স্বাদ চোখে দেখেই মিটিয়ে নেব।
এটা লঙ্কা বাদে। That's yours.
বাম হাতে হলো। হ্যাঁ, কত হলো আমাদের?
খবরের কাগজে ঝালমুড়ি, সত্যি নস্টালজিয়া। লন্ডনে খবরের কাগজ পড়েই সকলে ফেলে দেয়, আর আমি ভাবতাম এই কাগজগুলোকে কিভাবে কাজে লাগানো যায়। প্রথম প্রথম আমি যখন খবরের কাগজ জমিয়ে রাখতাম, তাহির অবাক হয়ে যেত। পরে অবশ্য দেখত খবরের কাগজগুলো কত রকম কাজে আসে। আজ সে তাহিরও পুরোপুরি বাঙালি বাবু, খবরের কাগজে জাম্পেশ করে ঝালমুড়ি আর পেঁয়াজি খাচ্ছে।
দেখি, এই যে সোনা ছেলে, তোর ছেলে বড় হয়ে বলবে আমিও ব্লগে ছিলাম, তাই বলবে। ওরে বাবা,
সন্ধ্যের সময় আজ দেখা করতে এলো আমার খুব ছোটবেলার বান্ধবী ঝুমা। এক ছেলে এক মেয়ে, দুটো বাচ্চাই ভীষণ মিষ্টি আর মিশুকে। ঝুমা আন্টি লিয়ানার জন্যে এক ব্যাগ ভর্তি করে নিয়ে এসেছে আঁকার সরঞ্জাম। ঝুমা ছেলের সঙ্গে তাহিরও বেশ ভালো ভাব জমিয়েছে দেখুন।
He's so happy. <laughs> Look, he's, he's
ছেলেবেলার বন্ধুকে পেয়ে সত্যি মনটা খুলে গেল আজ। ঝুমা আর আমি এক পাড়ারই মেয়ে, একসঙ্গেই বড় হয়ে উঠেছি। দুজনে মিলে এত গল্প করলাম, সময়ের কোনো হিসেবই নেই। আবার একটা বছর হয়তো দাঁড়ানো, তারপরে আবার দেখা। কোনো একদিন ঠিক খেয়াল নেই, তাহির, আমি আর আমার বাপি সবাই মিলে যাচ্ছি মাছের বাজারে। টুকটুকে সামনে বসার স্বাদটা তাহির আজ মেটালো। ও সবাইকে দেখতো, ওর খুব শখ ছিল একটু সামনে বসার। মাছের বাজারে আসতে একটু দেরি হয়ে গেল, দোষটা আমারই। ঘুম থেকে উঠতে একটু দেরি করেছিলাম, সেই কারণে মাছের বাজারে আসতেও দেরি। আর মাছের বাজারে আসতে দেরি মানে তো আপনারা জানেন, ভালো মাছ আর পাওয়া যায় না।
দেশি মাগুর এত বড় হয়? এর থেকে বড় হবে।
তাহির পাঙাশ মাছের খুব ভক্ত, আমারও ভীষণ ভালো লাগে। তবে বাপি পাঙাশ মাছ কিনতে চায় না, বলে জামাই এসেছে, জামাইকে পাঙাশ মাছ খাওয়াবো, তাই ভেবে কোনোদিনই পাঙাশ মাছ কিনতে চায় না। আজকে জোর করলাম বাপিকে, তাই পাঙাশ মাছ কিনছে।
জবর কোথাকার পাঙাশ?
হ্যাঁ, না না,
মাছের বাজারে প্রতিটা মুহূর্ত আজ স্মৃতি বুনে নিয়ে যাচ্ছি। কাঁচা মাছের গন্ধ, দোকানের চিৎকার, সবকিছুই মনে ভেসে ওঠে। অনেক কিছুই মনে পড়ে, তবে এই মাছের হাটের মুহূর্তগুলো কখনো বাদ যায় না। ভিডিওতে সংগ্রহ করে এই মুহূর্তগুলোও নিয়ে যাচ্ছি। যখন মন খারাপ করবে তখন একবার খুলে দেখব। এইখানে এই সবুজ কলাগুলো দেখে তাহিরের খেতে খুব ইচ্ছে হলো, তো এখানে দাঁড়িয়ে কটা কলা কিনে নিচ্ছি। তবে বাপি আমার দেশি কলাই বেশি পছন্দ করে, আমার আবার এই সবুজ কলাগুলো খেতে বেশি ভালো লাগে, কি জানি অন্যরকম একটা টেস্ট।
তাই দেশি কলা বলেছিল, বলছে যখন আসে তো বলে আজ দেশি কলা নাই, তা বললো যখন
এ কত এদের কাটা নোটের শাক, নোটে শাক, নোটে শাক দেখি, নোটে শাক নাও এক আটি। ওটা কুলে খাড়া, এই যে এটা গো, কলমি শাক নিব এক আটি কলমি শাক আর এক আটি নোটে আর এক আটি কুলে খাড়া।
বাপি জানে আমি শাক খেতে কত ভালোবাসি, তাই নিয়ে এলো এই সবজির দোকানটায়। প্রাণ খুলে যত রকমের শাক পেল সবই কেনা হলো আজ। খেতে বসে আমার একটু শাক হলেই হয়ে যায়, মাছ মাংসের তেমন প্রয়োজন পড়ে না, শাকটাই আমার খুব প্রিয় খাবার। বাপি নিয়ে এসেছিল আমাদেরকে মনের মতো করে একটু শাক আর মাছ বাজার করে দেবে। তাহির তো পাঙাশ ছাড়া অন্য মাছ নিতে চাইলো না, আমারও শাক ছাড়া অন্য সবজি নিতে ইচ্ছে হলো না। স্মৃতিচারণের ভিডিওতে আজ পাঙাশ মাছ আর শাকটাকেও যুক্ত করলাম। মাটির ভাঁড়ে একটু চা খেয়ে চলে এলাম একটা গাছের নার্সারিতে। ভাবছি বাপিকে কটা গাছ কিনে দিয়ে যাই, কিন্তু দোকানটিতে আজ ভালো কালেকশন নেই জানেন। বেশিরভাগ সময় ভালো কালেকশন থাকে, আমাদের প্রচুর গাছ এখান থেকেই নিয়ে যাওয়া। দুদিন পরে আসতে বলল যখন ভালো কালেকশন থাকবে, তবে দুদিন পরে তো আর সময় নেই, সেই জন্য আজকে ভাবছি এখন যা আছে তাই নিয়ে যাই।
Oh, in English.
রকমের পাঙ্গাস, তাহির পাঙ্গাস খেতে চাইছে, কাটা। হ্যাঁ, put it on the floor.
এখন চলছে জলখাবারে লুচি ভাজা। মায়ের হাতের এই লুচি সত্যিই অনবদ্য স্বাদ, কেমন করে যেন প্রতিবারই নিখুঁত হয়ে ওঠে। লন্ডনে বসে কখনো এমন লুচি তৈরি করতে পারি না। এই এমন ফুলকো লুচি আর লুচির গন্ধ শুধু এখানেই পাওয়া যায়। প্রবাসে যতই চেষ্টা করি না কেন এই রকম হয়ে ওঠে না। জলখাবারটা খেয়েই লিয়ানাকে মায়ের কাছে রেখে ভাবছি আজকে একটু যাব বহরমপুরে। আজ অফিস ছুটি নিয়েছি, যাওয়ার আগে একটা দুটো দিন ছুটি না নিলে গোছগাছে ভীষণ সমস্যা হয়ে পড়ে, সেই কারণেই ছুটি নিয়েছিলাম। বহরমপুরের শেষ মুহূর্তের কিছু কেনাকাটি আছে, তাহির আর আমি কিছু বাংলা বই কিনবো ভাবছি। বইয়ের পাশাপাশিও কিছু কাজ আছে, দরকারি কাজ। ভেঙে যাওয়া কটা গয়না আছে, সেইগুলো নিয়ে যাব স্বর্ণকার কাকুর কাছে, ওইখানে গিয়ে একটু ঠিক করে নিয়ে আসবো। এই তো সুযোগ হয় প্রতি বছর একবার। প্রবাসে যে সমস্ত গয়নাগুলো ভেঙে যায় ওগুলো তার ওখানে ঠিক করা যায় না, ওই একটা বছর অপেক্ষা করতে হয়। দেশে এসে স্বর্ণকার কাকুর কাছে নিয়ে যাই, উনি তখন আবার ঠিক করে দেন ওগুলো। এতদিন দিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু একদম খেয়াল ছিল না। এই শেষ মুহূর্তে এসে তখন খেয়াল পড়ছে যে কিছু গয়না ঠিক করাতে দিতে হবে। স্বর্ণকার কাকু বলল বেশি সময় লাগবে না, ঘন্টা দুয়েক মতো লাগবে, তাড়াতাড়ি চলে গেলে আজকের মধ্যেই করিয়ে দেবে। সেই কারণে একটু তাড়াতাড়ি করছি।
কোন প্রজাতি হবে?
বহরমপুরে যাওয়ার আগে বাপির সঙ্গে একটু ছাদে এলাম। বাপি গাছগুলো লাগাচ্ছে, একটু দেখে যাই। একটা বছর পরে এই গাছের সাইজ হয়তো অন্যরকম হয়ে যাবে। এই যে এইদিকে আমাদের গোছ গাছ শুরু হয়ে গিয়েছে, ছোট ছোট জিনিসপত্রগুলো সব ঢোকাতে শুরু করেছি। হাতে এখনো দুটো দিন সময় আছে। এই দুটো দিনের জন্য আবার বাইরে কিছু জামা কাপড় রাখতে হবে, আবার কিছু ময়লা জামা কাপড়ও আছে। ভাবছি এই দুদিনের মধ্যেই সেগুলোকে কেচে শুকিয়ে নেব। বৃষ্টির মধ্যে বেরিয়েছি বহরমপুরের উদ্দেশ্যে। কাচ দিয়ে ঝাপসা বৃষ্টি, ভেজা বাতাস আর চারপাশ এত সবুজ, সবকিছু আজ অন্যরকম সুন্দর মনে হচ্ছে। প্রকৃতি যেন আজ আমার সঙ্গে চালাকি করছে, মন খারাপটা যেন আরো গভীরভাবে হয় সেই ছক কষছে।
বহরমপুরে এসে গঙ্গার ধারে গাড়িটা পার্ক করলাম। এইখানেই বরাবর আমরা গাড়িটা পার্ক করি। গাড়ি থেকে বেরিয়ে টুকটুক ধরবো বলে গঙ্গার ধারে এলাম। টুকটুক ধরে তখন বহরমপুরে অন্যান্য কাজগুলো সারবো, তাতে একটু সুবিধা হয়। তাহির পৃথিবীর প্রায় পঁয়তাল্লিশটা দেশ ঘুরেছে। পৃথিবীর আশ্চর্যতম জায়গাগুলো ঘুরে দেখার পরও ওর চোখে গঙ্গা নদীর জন্য একটা আলাদা আবেগ দেখি প্রতিবারই। হঠাৎ জিজ্ঞেস করলো, গঙ্গার কাছে গেলে হয় না? আমি বললাম, কেন হবে না? তবে একটু আশ্চর্য হলাম, ইতিমধ্যেও ভারতবর্ষে বহুবার এসেছে, তবে এমন ইচ্ছে তো কোনোবার প্রকাশ করেনি। আমার কৌতূহল বাড়ল আর ভীষণ উৎসুক হয়ে ওকে জিজ্ঞেস করলাম, গঙ্গার কাছে গিয়ে কি হবে? ও তখন বলল, I want to touch the world's greatest river.